Introducing someone formally class 8-এর এই চ্যাপ্টারটির আমরা অ্যাক্টিভিটি 6.3.4 করব। এখানে দেখো, synonyms and antonyms are essential elements in writing. কোনো একটা লেখায় সমার্থক শব্দ এবং বিপরীত শব্দ গুরুত্বপূর্ণ অংশ। Synonymous words give us a lot of word choices by which we can write formal and informal text. এই সিনোনিমের শব্দগুলো আমাদেরকে অনেক সুযোগ, অনেক রকম শব্দ ব্যবহার করার সুযোগ দেয়, যেগুলো ফর্মাল এবং ইনফর্মাল রাইটিংয়ে লেখার জন্য গুরুত্বপূর্ণ। Now we'll practice the use of synonyms. এখন আমরা এখানে কতগুলো সিনোনিম দেখব, যে একটার সাথে একটা মেলাতে হবে synonym. Match the words in the left column with their synonyms in the right column below. One is done as an example. প্রথমটি করে দেওয়া হয়েছে ফোর্সড। ফোর্সডের সাথে মেলানো হয়েছে এফ নাম্বারটা কম্পেলড, অর্থাৎ ফোর্সড মানে কাউকে কোনো কিছু করতে জোর করা, বাধ্য করা। কম্পেলড মানে বাধ্য করা। পুট এন এন্ড টু অর্থাৎ কোনো কিছু শেষ করা। তো এর সাথে এখানে রয়েছে দেখো স্টপ একটা শব্দ রয়েছে, স্টপ মানে কোনো কিছু সমাপ্ত বা শেষ করা। কন্ডিশন, কন্ডিশন মানে অবস্থা, সিচুয়েশন মানে অবস্থা। এ নাম্বার। পেইড, পেইড মানে যাকে কোনো কাজের বিনিময়ে অর্থ পরিশোধ করা হয় সেটাকে বলা হয় পেইড। সো এটা এখানে বলা যাবে এইচ নাম্বার রিমুনারেটেড, অর্থাৎ যখন কাউকে কোনো কাজের জন্য টাকা পয়সা দেওয়া হয় বা বেতন যেটাকে বলি আমরা, মজুরি বেতন। টার্ম, টার্ম মানে মেয়াদ, কোনো একটা মেয়াদ বোঝাতে টার্ম, সেটাকে আমরা টাইমের সাথে মেলাতে পারি, বি নাম্বার টাইম। ভালনারেবল মানে হচ্ছে স্পর্শকাতর বা যেটা ভঙ্গুর এই টাইপের, খুব একটা সুরক্ষিত নয় এমন, এর সাথে আমরা মেলাতে পারি সাসেপ্টেবল, একই অর্থ দুটোর। অ্যাবিউজ, অ্যাবিউজ মানে হচ্ছে কোনো কাউকে অপমান করা বা গালি দেওয়া বা কারোর সাথে খারাপ ব্যবহার করা, এই টাইপের কিছু। তো এর সাথে আমরা মেলাতে পারি ম্যানিপুলেশন, ডি নাম্বার যেটা রয়েছে ম্যানিপুলেশন সেটা। সেফ, সেফ মানে নিরাপদ, সবাই জানো, সো এটার সাথে মিলবে সি নাম্বার হার্মলেস। তারপর ক্রিয়েশন, ক্রিয়েশন মানে কোনো কিছু সৃষ্টি করা, গঠন করা, জি নাম্বারের সাথে মিলবে ফরমেশন। এবং সবশেষে 10 নম্বর কালেকটিভ মানে সামগ্রিক, একসাথে যখন কোনো কিছু হয় সেটা শেয়ার্ড, অর্থাৎ সমন্বয় করে বা একসাথে করে। এই হচ্ছে আমাদের সিনোনিমাস শব্দগুলো। তো এখন আমরা দেখব 6.3.5। Read the informal writing part in the box in activity 6.3.3 and then read the following informal text. তো নিচে একটি ইনফর্মাল টেক্সট আছে, আমরা এখন সেটি পড়ব। দেখো এখানে কিছু ছবি তোমরা দেখতে পাচ্ছ এবং আমরা যদি প্যাসেজটিতে যাই, প্যাসেজটি হচ্ছে মূলত খালেকস অ্যাসপিরেশনস, খালেকের আশা আকাঙ্ক্ষা। চলো আমরা দেখি খালেকের কি আশা আকাঙ্ক্ষা রয়েছে।
Hi, my name is Khalek. আমার নাম খালেক। I am 12 years old. আমার বয়স 12 বছর। I live in a slum near Kamalapur railway station with my mother. আমি আমার মায়ের সাথে কমলাপুর রেলওয়ে স্টেশনের পাশের এক বস্তিতে বাস করি। স্লাম মানে বস্তি। Two little brothers and my sisters. আমাদের সাথে আমার মা, দুই ভাই ছোট এবং বোন থাকে। I haven't seen my father. আমি আমার বাবাকে দেখিনি। My mother is everything to me. আমার মাই আমার কাছে সব কিছু। Not sure who insisted on me, but I have been working to earn some money for the last few months. আমি নিশ্চিত নই কে আমাকে জোর করেছিল, কিন্তু গত কয়েক মাস ধরে আমি উপার্জনের জন্য কাজ করছি। I think I wanted to help my mother. আমার মনে হয় আমি আমার মাকে সাহায্য করতে চেয়েছিলাম। First, I tried to work as a porter in market near Kamalapur railway station. প্রথমে আমি কমলাপুর রেলওয়ে স্টেশনে পোর্টার হিসেবে কাজ করার চেষ্টা করেছিলাম, মানে কুলি হিসেবে। The work was too hard for me. কাজটি আমার জন্য খুব কঠিন ছিল। Then I started working as a helper in a motor garage. তারপর আমি একটা মোটর গ্যারেজে, গাড়ির গ্যারেজ যেগুলো, সেগুলোতে সহকারী হিসেবে কাজ শুরু করি। It was too risky for me. এটা আমার জন্য খুবই ঝুঁকিপূর্ণ ছিল। অ্যান্ড ওয়ান্স, একবার, I cut my palm with a sharp nail. ধারালো একটা ছুরি দিয়ে আমি আমার হাতের তালু কেটে ফেলেছিলাম। So my mother told me to leave that job. তাই আমার মা আমাকে সেই কাজটা ছেড়ে দিতে বলেন। দেখো, এখানে আরেকটা ছবি দেখা যাচ্ছে, কিছু বাচ্চা স্কুলে যাচ্ছে আর এখানে খালেক সে হয়তো তাদেরকে দেখছে এবং দেখে আফসোস করছে স্কুলে যাওয়ার জন্য। Now I work in restaurant. আমি এখন একটা রেস্টুরেন্টে কাজ করি। I begin my work at 6 a.m. আমি সকাল 6টায় আমার কাজ শুরু করি। Sometimes I wash dishes, sometimes I wipe tables and sweep floors, and sometimes I serve water. মাঝে মাঝে আমি ডিশ পরিষ্কার করি, মানে থালা বাসন ধুই। Sometimes I wipe tables, table মুছি, অ্যান্ড সুইপ ফ্লোরস, ফ্লোর পরিষ্কার করি, ফুল ফ্লোর মুছি, and sometimes I serve water, কখনো কখনো পানি দিই। What I earn is nothing compared to the work I do. আমি যে কাজ করি তার তুলনায় আমার যে উপার্জন সেটি মোটেই যথেষ্ট নয়। As there is no fixed salary for me, যেহেতু আমার জন্য নির্দিষ্ট কোনো বেতন নেই, I always get a little amount of money. আমি সবসময় অল্প টাকা পাই। But my MD likes me very much. কিন্তু আমার যিনি এমডি মানে বস, ম্যানেজিং ডিরেক্টর, তিনি আমাকে খুব পছন্দ করেন। Many children like me come to the restaurant with their parents with a view to eating food. আমার মতো অনেক শিশু বাচ্চারাই রেস্টুরেন্টে তার বাবা মায়ের সাথে খাবার খেতে আসে। Seeing them, I sometimes wish I could have that opportunity. তাদেরকে দেখে মাঝে মাঝে আমার ইচ্ছে হয় আমারও তাদের মতো এরকম সুযোগ থাকতো। অপরচুনিটি মানে সুযোগ। There is a school just opposite the restaurant I work in. আমি যে রেস্টুরেন্টে কাজ করি এর ঠিক বিপরীত দিকে একটা স্কুল রয়েছে। I see the students come and go, studying, playing and having fun with each other. আমি দেখি সেখানে ছাত্রছাত্রীরা আসে যায়, খেলাধুলা করে, লেখাপড়া করে, একে অন্যের সাথে মজা করে। I feel sad that I don't have that opportunity. আমার সেই সুযোগটি নেই, এটি ভেবে আমার খুব কষ্ট হয়, খুব দুঃখ হয়। Yesterday I was talking to my mom about going to school.
গতকাল আমি আমার মায়ের সাথে স্কুলে যাওয়ার ব্যাপারে কথা বলছিলাম। One day we all, me and my brothers and sisters, wanna go to school. আমি, আমার ভাই বোন সবাই একদিন আমরা স্কুলে যেতে চাই। ওয়ানা, ওয়ানা মানে এখানে ওয়ান্ট শব্দটিকে মডার্ন ফর্মে আমেরিকান স্টাইলে ওয়ানা বলা হচ্ছে। Someday we'll go surely, একদিন আমরা অবশ্যই যাব। এই ছিল একটা স্টোরি, খালেকের ইচ্ছা আকাঙ্ক্ষা কি সেটি। হয়তো তোমরা তোমাদের আশেপাশে দেখবে এমন অনেক শিশু রয়েছে খালেকের মতো, যারা অভাবের কারণে লেখাপড়া করতে পারছে না, এভাবে কাজ করতে হচ্ছে। সে জায়গায় তোমরা সেই সুযোগটা পাচ্ছ, এই জন্য অবশ্যই আল্লাহর দরবারে শুকরিয়া করো এবং বাবা মায়ের প্রতি কৃতজ্ঞ থাকো। এই ছিল এই প্যাসেজটি।